হ্যালো এভরিওয়ান, Sabita'r Lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
চলুন বাইরের ওয়েদারটা আজ আপনাদের দেখাই। আজ দেখুন বেশ ঝকমকে রোদ উঠেছে, আর একটানা বৃষ্টি তো হয়েই যাচ্ছে, চারিদিকে জল জমে গেছে, নালাতে মশা মাছি হচ্ছে। আর যাই হোক, অনেক দিন পর একটু রোদ্দুর উঠেছে, ভীষণই ভালো লাগছে, কারণ সব সময় তো বৃষ্টি। আর নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর শুক্রবার, এখন বাজে এই 8টা, ব্লগটি এখান থেকে শুরু করছি। চলুন তাহলে আমরা ভিডিওটা শুরু করি। আর এই যে দেখুন, এই পাঁচিলের গায়ে এই সন্ধ্যা ফুলগুলো কি সুন্দর দেখুন ফুটেছে। যাই হোক, আজ সকালে ব্রেকফাস্ট বানিয়েছি চা আর বিস্কিট। বেশিরভাগই আমরা সকালে হালকা খাবার খাই, এই চা বিস্কিট, তারপরে দুপুরে ভারী ধরনের খাবার খাই। চাটা টেবিলে নিয়ে নিয়েছি, নিয়ে ব্রেকফাস্ট করে নিচ্ছি। তারপরে আজ দুপুরে রান্না করব চিকেন। এখানে আমি চিকেন নিয়েছি প্রায় 800 গ্রামের মতন। আজ এই লাল লাল করে চিকেন কষা আর ভাত রান্না করব। আর বেশি কিছু রান্না করব না, কারণ বেশি বেশি রান্না করলে খাওয়ার লোক নেই। আমরা বাড়িতে তো দুজনই আছি, দুই তিনজন। আর এদিকে দেখুন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কেটে রেখেছি। আর চিকেনটা সর্ষের তেল দিয়েই বানাবো। আর এই সাইডে আসে সমস্ত মশলা। তারপরে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিয়েছি। আর আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিচ্ছি। যাই হোক বন্ধুরা, আজ তাড়াতাড়ি রান্না খাওয়া করে 4টের দিকে একটু বার হব বাইরের দিকে। বাইরের দিকে বলতে আমার একটা বন্ধুর বাড়িতে যাব, ওদের বাড়িতে নেমন্তন্ন আছে। সকালবেলা ছিল নেমন্তন্ন, কিন্তু আমি যাইনি। আমি বলেছি যে বিকালে যাব। যাই হোক, বিকালে ওদের বাড়িতে যাব, সেই জন্য আজ তাড়াতাড়ি একটু রান্নাটা করে নিচ্ছি। বন্ধুরা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটাও কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে পাশে থাকবেন। আর দেখুন কি প্রচণ্ড গরম, কারণ একটানা বৃষ্টি হচ্ছে তো, হঠাৎ মাত্র রৌদ্র বেরিয়েছে আর গরমও সেই পরিমাণে পড়ছে, খুব ভীষণই গরম। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে মশলাটাও কষানো হয়ে গেছে, আর আমি চিকেনটাও দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি।
বেশিক্ষণ হতে বেশি লেট হবে না চিকেন কষা করতে। যাই হোক, এবার চিকেনটা কষিয়ে আমি আলুটা দিয়ে দিয়েছি। চিকেন তো নানান পদ্ধতিতে রান্না করা যায়। আজ আমি আলুটা আগে থেকে ভাজিনি, আজ আমি চিকেনের সাথেই আলুটা দিয়ে একেবারে কষিয়ে নিচ্ছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করেই তারপরে বার হব। চিকেনটা এইভাবে রান্না করলেও ভালো লাগে, আবার চিকেনের আগে থেকে মশলা ম্যারিনেট করে রাখলেও ভালো লাগে। চিকেন তো নানান পদ্ধতিতে রান্না করা যায়, কিন্তু আজ আমি ভাবলাম এভাবেই রান্না করি। চিকেন তো আপনারাও রান্না করতে পারেন, কিন্তু আমি যেমনটা করি আর কি, সব রকমভাবে রান্না করি। যাই হোক, আমার তো ছোটোর থেকে মা নেই, জেঠিমার কাছ থেকে যা শিখেছি, যেটুকুই শিখেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করি। খুব একটা ভালো পারি না, কিন্তু চলার মতন পারি। বেশ চিকেনটা কষানো কষানো গন্ধ ছেড়েছে, আর তেলও বেরিয়েছে, দেখুন ভীষণ তেল বেরিয়েছে। যাই হোক, কষানো হয়ে গেছে। এবার জল
কি সুন্দর হয়েছে দেখুন।
দিয়ে দিয়েছি জল, অল্পই জল দিয়েছি, মানে চিকেনটা একটু কষা কষা করবো ওই জন্য দিয়ে আরও 10-20 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। এই দেখুন, মনে হচ্ছে যেন জল বেশি হয়ে গেছে, কিন্তু জল দিয়েছি কম, কিন্তু চিকেন থেকে জল বার হচ্ছে কি তেল বার হচ্ছে বুঝতে পারছি না। হয়ে গেছে আমার চিকেনটা। এবার আমি ওপর দিয়ে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, কারণ আমার ধনে পাতা ছিল না বাড়িতে। এই গরম মশলা দিয়ে দিলাম উপর দিয়ে। আর এই যে তৈরি হয়ে গেছে আমার চিকেন কষা, ঝাল ঝাল লাল লাল চিকেন কষা। আজ এই যে নামিয়ে নিয়েছি। এই দেখুন একটু হালকা ঝোল আছে, কারণ একদম শুকনো হলে তো খাওয়া যাবে না। শুকনো হলে রুটি পরোটা দিয়ে একটু হালকা ঝোল রেখেছি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও রেডি করে এবার খেতে বসে গেছি। ছেলের খাওয়া হয়ে গেছে, আর আমি এবার শেষে খেতে বসেছি। যাই হোক বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করে এই যে বেরিয়েছি রাস্তায়। রাস্তায় গেছি, গিয়ে আপনাদের চলুন আর একটু দূরে গিয়ে আপনাদের একটা জিনিস দেখাচ্ছি। ওই জায়গাটা ভীষণ ভালো লাগে। আর এই যে বিকালবেলা দেখুন, ওটা দেখা যাচ্ছে না, কিন্তু এই বাদুড়গুলো কি সুন্দর উঠছে, পাখিগুলো দেখতেও বেশ ভালো লাগে। ওরা কোথায় থাকে লুকিয়ে জানি না। আর আমাদের এই যে বাড়ির সামনে বড় গেট, বাড়ির সামনে বলতে আমরা তো রেন্টে থাকি, যেখানটাতে থাকি, এই যে রাস্তার মোড়ে একদম বড় গেট করা রয়েছে, এখানে নামও মেনশন করা আছে, এখানটাতে থাকি আমরা। যাই হোক, সেটা আমি আর মুখে বললাম না, আপনারা তো দেখতেই পেয়েছেন। আর তারপরে চলুন, এই দেখুন রাস্তার পাশে চারিদিকে আপনাদের দেখাবো অন্য ভিডিওতে, প্রচুর ফ্ল্যাট হয়ে গেছে, কিন্তু মাঝখানে মাঝখানে কিছুটা জায়গা পড়ে আছে। যে মালিকের জায়গা উনি আর কি রজনীগন্ধা দেখুন ফুলের চাষ করেছে। আমি তো রোডের ওপর দাঁড়িয়ে ভিডিও করছি, আর ওই সাইডটাতে দেখুন ফ্ল্যাট, তার এই সাইডে আছে গাঁদা ফুল। কি সুন্দর ফুলগুলো হয়েছে দেখুন, রজনীগন্ধাগুলো ভীষণ ভালো লাগছে। সামনেই তো জন্মাষ্টমী, এবার তুলে বিক্রি করবে, ফুলের প্রচুর দাম। তারপরে চলে এসেছি এই যে আমার বান্ধবীর বাড়িতে। বান্ধবী বলল যে চলো আমাদের বাড়ি দেখো কত রকম ফুল। এই দেখুন প্রথমেই এই গোলাপ ফুল, এটা হচ্ছে ইয়েলো কালারের গোলাপ, কি সুন্দর লাগছে, মনটা ভরে গেছে দেখে, ভীষণ ভালো লাগছে। আর এই সাইডে দেখুন পাশেই একটা পেয়ারা গাছ আর একটা নারকেল গাছ আছে। আর এই সাইডে এটা দেখুন একটা আমলকি গাছ, গাছটা কিন্তু অনেক বড় হয়েছে, কিন্তু এখনও আমলকিই হয়নি। এই দেখুন পাশে ড্রাগন গাছ, এই দেখুন ছোট বড়, আর এই দেখুন ছোট্ট ছোট্ট ড্রাগন হয়েছে। আমি একবার ব্লগে আপনাদের দেখিয়েছিলাম যে আমার বন্ধুর বাড়ি থেকে ড্রাগন দিয়েছে। এই যে দেখুন বেশি হয়নি, এবার বেশি হয়নি, কিন্তু গতবারে প্রচুর হয়েছিল। গাছটাতে কি হয়েছে, ছোট ছোট প্রচুর ধরে আছে, আর কয়েকটা হয়েছে সেগুলো পেকে গেছে। আর এই পাশে দেখুন কি সুন্দর একটা পিঙ্ক কালারের পদ্ম ফুল লাগিয়েছে। আমার তো দেখে মনটা পুরো ভরে গেল। কেমন লাগলো বন্ধুরা আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ভীষণ ভালো লাগছে। ওদের বাড়িতে প্রচুর ফুলের গাছ, নানান ধরনের ফুল, তারপরে এমনিও গাছ আছে, আমি তো অত নাম জানি না। যাই হোক, এই একটা ধুতরা ফুল গাছ আগে একটা দেখিয়েছি, আর এই একটা দেখুন একটা বেগুনি কালার ছিল, আর এটা আবার সাদা কালারের ধুতরা ফুল বাবার মাথায় দেওয়ার জন্য। কারণ ওদের বাড়িতে তো রাধা গোবিন্দর মন্দির আছে, শিব ঠাকুরও আছে, ওই জন্য ওদের এই মন্দিরের চারিপাশে সব ফুলের গাছ লাগানো আছে। আর এই যে এই আমলকি গাছটা আর একবার দেখাচ্ছি আপনাদের। এই দেখুন কত বড় গাছ হয়েছে, কিন্তু এটাতে এখনও ফল আসেনি। প্রচুর বড় বড় হয়েছে কিন্তু গাছটা, দেখুন প্রায় তিনতলার সমান, কিন্তু গাছে কোনো ফলই এখনও আসেনি। কি জানি। পাশেই একটা বড় নারকেল গাছ, এই সাইডে আছে একটা পেয়ারা গাছ, প্রচুর পেয়ারা হয়েছে কিন্তু গাছে। ওরা তো অনেক পেয়ারা নামিয়েছে, আমাদেরকেও দিয়েছিল, আর ওরাও নামিয়ে খেয়েছে। যাই হোক, ওদের রাধা গোবিন্দর মন্দিরটা আপনাদের দেখাই। এই যে কি সুন্দর রাধা কৃষ্ণের মন্দির ওদের, এই যে এখানে ঠাকুর বসানো আছে।
আমার ভীষণই ভালো লেগেছে রাধা গোবিন্দের। আর এই মাসিমা বসে আছে, বন্ধুর শাশুড়ি, উনি আর কি ফুলের মালা করছে। সন্ধে হয়ে গেছে, ওরা একটু মানে 6টা 6:30টার দিক থেকেই ওরা সন্ধে দেওয়াটা শুরু করে, কারণ ওদের ঠাকুরকে পূজা দেওয়া আর ফুলের মালা ওরা রাতের বেলাও ঠাকুরকে ভোগ দেয়, সেই সবগুলোই প্রস্তুতি চলছে। আর এই মাসিমা দেখুন মানে ফুল না, এটা পাতা, এই পাতার গায়ে ফুল দিয়ে কি সুন্দর করে ডিজাইন করে করে ফুলের মালা করে। আপনাদের একদিন অন্য ব্লকে দেখাবো। যাই হোক, বন্ধুর বাড়ির থেকে
বন্ধুরা আধ ঘন্টা আগেই বাড়ি চলে এসেছি। এসে হাত মুখ ধুয়ে ড্রেস ছেড়ে ঠাকুরকে সন্ধ্যে দিলাম। আর চা তো ওখান থেকে খেয়েই এসেছি, আর চা খাবো না, প্রচন্ড গরম, কারণ এই দুদিন তো বৃষ্টি হচ্ছে না, প্রচন্ড গরম পড়ছে। আর যাই হোক, একটু বসে রেস্ট নিচ্ছি আর আপনাদের সাথে কথা বলছি। আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর অবশ্যই জানাবেন আজকের ব্লগটি কেমন লাগলো। যদি ভালো লাগে একটা লাইক করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে অন্য ব্লগে। ধন্যবাদ সবাই।